নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি লোটে মাছ দিয়ে একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো। তার জন্য আমি কিছুটা লোটে মাছ গোটা গোটা কেটে ধুয়ে ভালো করে জলটাকে একদম শুকনো করে নিয়েছি। চলুন এবার শুরু করি। একদম প্রথমে আমি লোটে মাছে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, সঙ্গে আছে কিছুটা আধ থেতো করা রসুন, আর আছে কিছুটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা গ্রেট করে জলটাকে শুকিয়ে নিয়েছি। আর আছে কিছুটা কাঁচা লঙ্কা বাটা, এটাও পুরো মিহি করে বাটা নয়। আর আছে কিছুটা ধনে পাতা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। খুব ভালো করে মশলাটা আমি মেখে নিলাম। এবার এই মাছটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দেব, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। লোটে মাছগুলোতে মশলা মেখে রাখার 5 মিনিট পরে ফেরত আসলাম। এইবার এই মাছগুলোর উপরে আমি একটু বেসন দিয়ে দেবো, একদম শুকনো বেসন, যাতে মাছের গায়ে লেগে যায়। মাছটাকে একটু শুকনো করে নিলাম। এবার চলুন রান্না করে দেখাচ্ছি। লোটে মাছটাকে রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই মশলা মাখানো লোটে মাছটাকে দিয়ে দিলাম। একদম কড়া আছে, পুরো গ্যাস হাইয়ে দিয়ে এই মাছগুলোকে আমি একটু ভেজে নেব। লোটে মাছটা ভাজা বসাবার পরে আমি গ্যাসটা মিডিয়ামে করে 2 মিনিট মতো ভেজে নিলাম। লোটে মাছ দেখুন কত শুকিয়ে গেছে। লোটে মাছ তো জলের মাছ, এগুলো কড়ার মধ্যে দিলেই গলে যায়, কিন্তু আমি একটু অন্যভাবে চেষ্টা করছি ভেজে রান্না করার।
চলুন মাছগুলো এবার আমি তুলে ফেলি। এই তেলের মধ্যে বাকি মাছগুলো আমি ভেজে নেব। লোটে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চলুন এগুলো একটা একটা করে তুলে নেব। লোটে মাছ ভেজে রান্না করতে গেলে একটু কিন্তু ধৈর্য লাগবে, কেননা অনেক সময় এই মাছগুলো এইভাবে ভাজা যায় না, ভেঙে যায়। লোটে মাছ সাধারণত লোকে ঝুড়ো করে, খুন্তি দিয়ে নেড়ে ভেঙে চুরে একরকম, কিন্তু এইভাবে গোটা গোটা রাঁধতে গেলে সমস্ত মশলা মাখিয়ে একদম কড়াই খুব গরম করে তারপরে মাছ দিয়ে তারপরে আস্তে আস্তে এটাকে ভাজা করতে হবে। লোটে মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম পুরো ফ্রাই হয়ে গেছে। এগুলোকে আপনারা চাইলে গরম ভাতে খেতে পারেন, কিন্তু আমি আজকে এই মাছগুলোকে দিয়ে আবার একটু রান্না করব। তার জন্যে কিছুটা মশলা লাগবে আমার, কিছুটা রসুন, লঙ্কা, পেঁয়াজ আর একটু টমেটো লাগবে। আমি এগুলোকে কেটে ভালো করে এই যে মিক্সির জার নিয়ে নিয়েছি, এটা একটু মশলা পেস্ট করে নেব। রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর টমেটোটা কেটে নিয়েছি। এবার চলুন রান্না করে দেখাচ্ছি। ভাজা লোটে মাছের তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে আর সাদা জিরে ফোড়ন। আর দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। পেঁয়াজ রসুনের পেস্টটা দেবার পরে একদম গ্যাস কমিয়ে আমি 2 মিনিট মতো মশলার জলটাকে শুকিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো।
আর ভালো কালারের জন্য দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়া দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এইটা দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে করে দিলাম, লো থেকে। মশলার কাঁচা গন্ধটা আগেই চলে গেছে, এখন একটু ভালো করে ভেজে নেব। এবার একটু সামান্য টমেটো দিয়ে দিচ্ছি আমি। মশলাটা প্রায় 2 মিনিটের মতো একদম গ্যাস কমিয়ে আমি কষিয়ে নিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। আমি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। লোটে মাছে তো বেশি জল দেওয়া যাবে না, কারণ মাছটা পুরো ভাজাই হয়ে গেছে। বেশি জল দিলে আবার ভেঙে যাওয়ার ভয় আছে। মাছের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। সমস্ত মাছগুলো আমি এইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো আমার দেয়া হয়ে গেল। এবারে গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। এখন আর আমি নাড়বো না, কারণ না ভেঙে যেতে পারে। আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে 2 মিনিট রান্না করে আবার ফেরত এসে আপনাদের দেখাচ্ছি। ঠিক 2 মিনিট পরে ফেরত আসলাম। চলুন এবং ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। একদম গ্যাস কমিয়ে রান্না করলাম লোটে মাছের ভাজা করে ঝাল। এখন আর নাড়াবো না, কারণ না ভেঙে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কেটে দিলাম।
এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। রান্না আমার হয়ে গেছে। চলুন ঢাকা দিয়ে দিই, 2-3 মিনিট পরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। লোটে মাছ রান্না হয়ে যাবার 2-3 মিনিট পরে ফেরত আসলাম। ঢাকাটা দেয়া ছিল, এবার খুলে দিচ্ছি। রান্না করলাম গোটা গোটা লোটে মাছ। লোটে মাছ ভেজে লোটে মাছের ঝাল করলাম। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই লোটে মাছ সাধারণত ভেজে রান্না করা যায় না, প্রচুর জলের মাছ, কত বড় মাছগুলো দেখুন শুকিয়ে ছোট হয়ে গেছে ভেজে রান্না করার জন্যে, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। এর আগে আমি এইভাবে রান্না করে একবার নিজেরা খেয়েছি, তারপরে এই রেসিপিটা আপনাদের জন্য পোস্ট করছি। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলেই ধৈর্য ধরে কিন্তু মাছগুলো ভাজবেন, তা না হলে কিন্তু ভেঙে যাবে। যাই হোক, সমস্ত মশলা দিয়ে কষিয়ে নর্মাল মাছের মতো আমি লোটে মাছের ঝাল রান্না করলাম। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।